বৌমা, দেখো দেখো, ওই গাছটায় কত আম ফলেছে।
হ্যাঁ মা, এটা মিত্তির বাড়ির আম গাছ। এই গাছটার অপোজিট সাইডেই আমার বাপের বাড়ি।
বৌমা, কোনোদিন তো তুমি তোমার বাড়ির কাছে এত ভালো আম গাছ আছে সে কথা বলনি। আর ওই আম গাছে এত সুন্দর সুন্দর আম হয়, কই সে কথাও তো কোনোদিন বলনি।
মা, আমাদের বাপের বাড়ি এলাকার সবাই মিত্তিরদের খুব ভয় করে। আম কেন, ওদের গাছে একটা পাতা নিয়েও কেউ কথা কয় না।
আমি তো আর এ পাড়ার মানুষ নই, তাই আমার এ গাছের আম নিতে কোনো বাধা নেই। বৌমা, ওরা কারা গো আম গাছের গোড়া থেকে আম তুললো?
ওরা তো মিত্তিরদের দারোয়ান। ওরাই তো মিত্তিরদের সব সম্পত্তি পাহারা দেয়।
ও বাবা, দারোয়ানদের চোখে ফাঁকি দিয়ে আমি কিভাবে আম নেব? আম দেখলেই তো আমার মন খালি আম চাই আম চাই করতে থাকে।
মা, কাছাকাছি এসে গেছি, আর আম গাছের দিকে তাকাবেন না, দারোয়ানরা দেখতে পেলে চোখ গেলে দেবে।
বাবা গো বাবা, কি সুন্দর গন্ধ, মনটা আমার ভরে গেল। এবার তো আর কন্ট্রোল করা যাচ্ছে না, অন্তত একটা আম আমায় খেতেই হবে।
আসুন দিদি আসুন, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না দিদি, ভালোভাবেই আসতে পেরেছি। শুধু ওই আম গাছটা দেখে খুব আম খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাচ্ছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! শেষে দিদি আপনার আম খেতে ইচ্ছে করেছে। মিত্তিরদের ভয় এই পাড়ার কেউ নিজের ঘরে বসে আম খায় না। তাই তো মানুর বাবা লিচু আর তালশাঁস কিনে এনেছে, আম আনিনি।
কেন, ওদের গাছের আম না খেলেই হলো, অন্য আম কেন খাওয়া যাবে না?
ওরা আম গুনে রাখে, একটা আম কমে গেলে ওদের দারোয়ান এর বাড়ি ওর বাড়ি এসে খোঁজ করে। কারোর বাড়িতে আম দেখলেই হলো, ওদের গাছের আম না বাজার থেকে কেনা আম, না যাচাই করেই চেঁচামেচি মারধর শুরু করে দেয়।
কেউ পুলিশে যায় না?
মিত্তিরদের দুই ছেলে পুলিশ আর দুই ছেলে উকিল আর একটা ছেলে জজ সাহেব। তাহলে বুঝতে পেরেছেন তো কেউ কেন ওদের বিরুদ্ধে যায় না?
যাই হোক আর তাই হোক, আজ দুপুরেই একটা আম আমি খাবোই খাবো। বৌমা, আমায় একটু আলকাতরা এনে দাও তো।
আলকাতরা নিয়ে আপনি কি করবেন?
দাও না, একটা রূপচর্চার ভিডিও দেখেছি, ওটাই আজ ট্রাই করব।
মা, বাড়ি ফিরে করলে হতো না?
না না, বাড়ি গিয়ে করলে হবে না, এখানে সবাই দুপুরে ঘুমায়, কেউ দেখতে পাবে না। বাড়িতে করলে তোমার শ্বশুর মশাই দেখে ফেলবে।
ঠিক আছে, দোকান থেকে এনে দিচ্ছি।
বৌমা, কেরোসিন তেলও কিনে এনো।
মা, নিন আপনার আলকাতরা। আজকাল কেরোসিন তেল তো আর পাওয়া যায় না, তাই কেরোসিন তেলের মতন এই তেলটা এনেছি।
ঠিক আছে, তুমি তোমার মায়ের সাথে গিয়ে ঘুমাও। বাহ, আমি একদম রেডি হয়ে গেছি। এবার যাই আম গাছের কাছে। খুব খিদে পেয়েছে, কি খাই কি খাই? এই যে দুটো নাদুস নুদুস লোক, ওদেরই রক্ত মাংস খাই। না না, আমাদের খেও না, আমাদের যেতে দাও। যেতে দেব বললেই হলো? আমার খিদে পেয়েছে, আমায় তো কিছু খেতে দিতে হবে নাকি? আমরা পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে এনে দিচ্ছি, তুমি মাছ খাও, আমাদের যেতে দাও।
না না, মাছ খেয়ে খেয়ে মুখে অনুচি হয়েছে। আমি দু একদিন ধরে ফল আর রক্ত মাংস খাচ্ছি।
আমরা আম, মুরগি, পাঁঠা, তুমি যা চাও তাই এনে দিচ্ছি, আমাদের যেতে দাও।
তাহলে আগে এক ডজন আম এনে দে, তারপর এমন একটা পাঁঠা এনে দে যার গায়ে কালো রং নেই।
ঠিক আছে, আগে তুমি আম খাও, তারপর কিছু সময় দাও, আমরা তোমার পছন্দের পাঁঠা খুঁজে আনি।
ঠিক আছে, এক ঘন্টা সময় দিলাম। খবরদার, এক ঘন্টার আগেও আসবি না, আবার এক ঘন্টার পরেও আসবি না। ঠিক পাক্কা এক ঘন্টার মাথায় আসবি। আগে পরে এলে তোদেরই কিন্তু আমি আমার ভোজ বানাবো।
না না, আমরা ঠিক এক ঘন্টা পরই আসবো, আগেও আসবো না, পরেও আসবো না।
এবার আমগুলো ঝটপট খেয়ে আলকাতরার কালি তুলে এক ঘন্টার মধ্যে পগার পার হয়ে যাব। তখন আমার টিকিটাও কেউ ছুঁতে পারবে না। <laughs>
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।